Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে এরপরে ফ্রেশ মানে ব্রাশ করে নিয়েছি, এরপরে স্নান করব। আর আমরা আটটা সাড়ে আটটার সময় এরপরে আমরা বেড়াতে যাব। আর একবারে আমরা বেরিয়ে যাব, একবারে সন্ধেবেলায় ফিরবো। সব এইখানে পাশাপাশি যেই সব জিনিসগুলো সব দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। আর দেখবে সকালের ভিউটা কত সুন্দর, দেখো কি সুন্দর। এখানটা ব্যালকনি, এইখানটা ব্যালকনি, আর এখান থেকে দেখছো এই এই যে পাহাড় ইয়ে দেখা যাচ্ছে, আর ছোট ছোট ঘর দেখতে পাচ্ছ, দেখো। আর দেখবে এই এই বাঁশ, আমাদের এই ব্যালকনির পাশেতেই এত বাঁশ ইয়ে।
চলো, সবাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে
দেখো তোমাদের দাদাভাই বলছে রেডি হয়ে গেছে, ওই জন্য চলো চলো যাচ্ছি।
সবাই রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আমি বলছি সকালবেলা একটু গুড মর্নিং বলে আরম্ভ করি,
হুম, চলো চলো। সবাই নেমে গেছে?
এরপরে তো আমরা বেরাবো। আর দেখো আমি হচ্ছে এমন করে একটু সেজে নিয়েছি।
এই তো হয়ে গেছে, বেরোচ্ছি। সবাই নেমে গেছে? হ্যাঁ,
আর এই প্রথম এমন ধরনের ড্রেস পরলাম।
চলো যাচ্ছি।
আর আমি যেথায় যাই চুড়িদারই পরি, মানে কুর্তি, চুড়িদার বলতে কি কুর্তি। এবারে সবাই তো একটু স্টাইলিশ স্টাইলিশ জামা পরে, আর আমি সেই তাদের মাঝখানে এসে একটু গেঁয়ো গেঁয়ো রয়ে যাই না, ওই যখন যেমন যখন যেমন যেখানে যেমন সেখানে তো হচ্ছে একটু ইয়ে করতে হবে। ওই জন্য এই দুটো ড্রেস কিনেছি, টপ আর প্লাজো। আর হচ্ছে একটুখানি সেজে নিয়েছি। আর
মাথাটা ঢাকা পড়ে যাচ্ছে উপরে।
হ্যাঁ, আর তোমাদের দাদা ভাই এই যে এখন বলছে এই ড্রেসটা পরবো না এই ড্রেসটা পরবো, ড্রেস হচ্ছে ঠিক করতে পারছে না। বলছে এইটা পরে একবার ভালো লাগছে, মেয়ে বলছে এটা পরে ভালো লাগছে, আর আমি বলছি না এটা পরে ভালো লাগছে। নিজে আয়নার সামনে যে দেখছি না, না এটাই পছন্দ, এটাই বেশ, তখন এটাই পরছে। আর মেয়ে ওই যে ওখানে সাজছে দেখছো, মেয়েকে চুলটা বেঁধে দিলাম, তার তো সাজগুজ আমার, আমি সাজিয়ে দেবো, তার তো পছন্দ হবে না, ওই জন্য সে একটু নিজে সেজে নিচ্ছে। আর আমি তো রেডি টেডি হয়ে গেছি, এরপরে হচ্ছে বেরাবো আর খাবো। আগে আগে হোটেল হচ্ছে খাবো, তারপরে বেরাবো। চলো আমাদের সাথে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো জায়গাটা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন হচ্ছে সকালের টিফিন, টিফিন খেতে চলে এসেছি। দেখো আটার লুচি আর ঘুগনি, পুরো ঘরোয়া। এত সুন্দর লুচিগুলো খেতে হয়েছিল, হ্যাঁ যে কি বলবো, মানে ঘরোয়া আমরা নর্মাল যে লুচি ভেজে খাই ঠিক তেমন ধরনের, তার থেকেও মনে হয় কম। হ্যাঁ, খুব সুন্দর খাওয়া দাওয়া। আর ঘুগনিটা তো অপূর্ব সুন্দর হয়েছিল। হোটেলের এই সামনেটা এত সুন্দর ফুল, মানে ফুল গাছ, আর এত সুন্দর মানে পরিবেশটা দেখলেই না মনটা ভরে যাবে।
আর এত সুন্দর সুন্দর রকম রকম ফুল। আর জানোই তো তোমরা, আমি তো ফুল গাছ খুবই ভালোবাসি। ফুল যেখানেই ফুল গাছ, আজকে কত রকম তোমাদেরকে ফুল মানে ফুল দেখাবো। হ্যাঁ, আর যেখানেই ফুল দেখছি সেখানেই আমি ছবি তুলছি। আর ফুল গাছের মনোরম পরিবেশ তো খুবই মানে এত সুন্দর লাগে যে কি বলবো। আর আমরা তো খেয়ে দিয়ে তো এখন বেরিয়ে পড়েছি হোটেলের সামনে। আর দেখো আমার মেয়ে তো রেডি হয়ে গেছে। আমাদের পাশেতে এই হোটেলগুলো, আমরা এই যে আমাদের এখানে এই যে গাড়িগুলো দেখছো, এইগুলো হচ্ছে প্যাসেঞ্জার দিকে নিয়ে যাবে। আমরা এখানে যারা সবাই বেড়াতে আসি তাদেরকে এই গাড়ি করেই নিয়ে যেতে হয়, এমন গাড়ি করেই আমরা হচ্ছে যাব। আর সবাই তো এদিক দিয়ে মানে ফটো তোলাই ব্যস্ত। হ্যাঁ, যে যার ফ্যামিলি ফটো তুলছে, আমরাও ফটো তুলেছি ওখানটায় দাঁড়িয়ে। কত রকমের ফুল গাছ।
Good morning. প্রতিদিনের মতো আজকেও সকালে বেরিয়ে পড়েছি। আজকে আমরা সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো, তাই আমরা মোটামুটি সবাই মিলে গাড়িতে এখন চেপে বেরিয়ে পড়বো। প্রত্যেকটা জায়গা তোমাদের সাথে শেয়ার করব। দেখে নাও, এ হচ্ছে সায়ন, আমার কলিগ। সবাই মিলে বেরিয়েছি, চলো দেখতে থাকো।
এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি বেড়াতে, গাড়িতে করে যাব। আর আমার সাথে এই যে মিষ্টি আছে, আর তোমাদের দাদা ভাই আছে, আর মেয়ে হচ্ছে সামনে বসেছে। মেয়ের তো একটু বমির অসুবিধা হয়, বমি করে, আর আমিও বমি করি। আমার আজকে দুটো বমির ট্যাবলেট খেয়েছি, কি হবে জানি না। তারপরে লুচি আর ঘুগনি খেয়েছি। অনেকটাই তো ঘুরতে হবে, একবারে সন্ধে অবধি গাড়িতে ঘুরতে হবে। হ্যাঁ, চলো ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। দেখো এখানে কত উঁচু উঁচু পাহাড় দেখছো, যেখানেই দেখ যেখানেই যাচ্ছি গাড়ি করে সেখানেই পাহাড়। কত উঁচুতে উঁচুতে পাহাড়ের উঁচুতে উঁচুতে বাড়ি দেখছি। আর কি ভয় লাগছে। আমরা তো ভাবছি আমরা কিন্তু গাড়িটা পাহাড়ের উপর দিয়েই উঠে উঠে যাব, আবার আসার সময় পাহাড়ের দিকে নেমে নেমেই গাড়ি থেকে আসবো। হ্যাঁ, কিন্তু বিশ্বাসই করতে পারছি না, শুধু মনে হচ্ছে যে কিভাবে ওই ড্রাইভারগুলো গাড়িটা চালায়। মানে আমরাই এত ভয় পাচ্ছি দেখে, হ্যাঁ ওরা তাহলে চালাচ্ছে, তাহলে কী অবস্থা। আর দেখতে কিন্তু খুব সুন্দর, দেখো ভিউগুলো দেখছো, এত সুন্দর ভিউ কি বলবো। আর এইখানে তো নানা রকম মানে এইখানে সুন্দর সুন্দর হোটেল আছে, সুন্দর সুন্দর মানে জায়গা আছে, হ্যাঁ দেখার মতন জায়গা। হ্যাঁ, তোমরাও একবার আসবে, খুব সুন্দর জায়গা, খুব মনোরম পরিবেশ। আর এই দেখো সবাই মানে এত ফুলের গাছ যে কি বলবো। আর তোমাদেরকে অনেক রকম এখন ফুলের গাছ হচ্ছে রাস্তায় একটু একটু করে দেখছি, এগুলো তো কিছুই না, কিন্তু আরও অনেক ফুলের গাছ আছে। হ্যাঁ চলো আমরা এখন
যাই। আজকে প্রথমে অনেক জায়গাতেই আজকে ঘোরা হবে, আজকে চার পাঁচটা জায়গা ঘোরা হবে, আজকেও ঘোরা হবে, কালকেও ঘোরা হবে। দেখো কত হচ্ছে, কত সুন্দর পাহাড়, তোমাদিকেও আমার সাথে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তোমরাও আসবে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আমার তো আসতে একটু কষ্ট হয়েছিল, কিন্তু আজকে না খুবই ভালো লাগছে। আজকের দিনটা মানে শরীরটাও ফ্রেশ ফ্রেশ লাগছে, স্নান করে নিয়েছি। আর মেয়েটা এখন কি করে, মেয়েটা হচ্ছে শরীরটা একটু একটু খারাপ, শরীরটা একটু একটু ঠিক হয়েছে, একটু একটু খারাপ। দেখো তোমাদিকে আমি, আমি হচ্ছে জানলার ধারে বসেছিলাম, জানলার ধারে বসেছিলাম।
সুন্দর ওয়েদার, গরমের দেশ থেকে এসেছি তো, তাই এখানের পরিবেশ বা দারুণ লাগছে। গরমের দাবদাহ দাবদাহ থেকে এসে এই ঠান্ডা ঠান্ডা আমেজ সত্যি খুব উপভোগ করছি। আমরা সকাল থেকে বেরিয়েছি এখন সাইট সিনের উদ্দেশ্যে। দারুণ লোকেশন, সত্যি খুব উপভোগ্য জায়গা। মনে হচ্ছে যেন না আর ফিরে যাই গরমের জায়গাতে, বাড়িতে।
আজকে হচ্ছে যতগুলো জায়গা ঘুরবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও আমার সাথে ততগুলো জায়গাই দেখতে পাবে। আর দেখবে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে না মনটা ভরে যাবে।
এখন মনে হচ্ছে শুকিয়ে যাবো,
হ্যাঁ, তোমরা বুঝতেই পারবে না যে ফোনে দেখছি, এত সুন্দর জায়গাগুলো।
তাহলে বলবো এত গরম আর
হ্যাঁ, আর হচ্ছে ঘু মানে আমি কখনোই ভাবিনি এই সব জায়গা ঘুরে মানে ঘুরতে যাব। হ্যাঁ, শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের জন্যই এই জায়গাগুলো আমি ঘুরতে পারছি, কারণ ওর প্রচুর ঘোরার শখ, আমার অত ভালো লাগে না।
বেশি পাখা এসি এসবের কোনো ঝামেলা
হ্যাঁ, ও মানে প্রচুর ঘুরতে ভালোবাসে, ও তো বলে প্রতি বছর একবার করে হলেও ঘুরতে যাব।
জায়গা দারুণ। তো এখন যাই হোক, আমরা সকালের দিকে সাইট সিনে বেরিয়েছি, খাওয়া দাওয়া তো যে সাইট তোমাদের সাথে সেটা তোমাদের শেয়ার করা যায়। আমার মিসেস তো জানো।
যেতে ইয়ে করে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো ওয়াটারফল,
এত উঁচুতেও মানুষ থাকে, হ্যাঁ
কত উঁচুতে
দেখতে, সেইটাই তো বলছি।
ওই যে
দুটো ববির ওষুধ তোকেও।
উতরনা क्या इधर? দেখ, তাকিয়ে দেখ কত সুন্দর।
সুজিতার ওয়াইফ কোথায়?
আহ
তোরা যাসনি, তোরা পালিয়ে এসো, তোরা বলে ছবিটা কাটতে হবে, লম্বা তুললে ভালো দেখাবে।
ল্যান্ডস্কেপ তো উঠছে। এক মিনিট।
না
হুম।
রিম্বি ওয়াটারফলস থেকে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এবার যাব হচ্ছে অরেঞ্জ গার্ডেন। সেখানে মানে পরিবেশটাও হ্যাঁ খুব সুন্দর, তোমরাও দেখবে আমাদের সাথে। আর অরেঞ্জ গার্ডেনটার ওখানটাতে গোলাপ, মানে এত সুন্দর সুন্দর গোলাপ, হ্যাঁ যে কি বলবো, মানে এক একটা সেই ইয়েতে চাপ চাপ চারটে পাঁচটা করে গোলাপ। আমি তো হ্যাঁ মানে তোমাদের দাদাভাইকে বলছি ওখান থেকে আমাকে তুলে দেবে, একটা গোলাপ তুলে দেবে। আর আমার তো ফুল খুব ভালো লাগে, আর ফুলগুলো না আমার বাড়ির গোলাপ তো আমার আছে, সেই গোলাপগুলো এত সুন্দর। দেখো তোমাদেরকে যে বলছিলাম না গোলাপ, এই দেখো এত সুন্দর সুন্দর গোলাপ, হ্যাঁ যে কি বলবো, মনে হচ্ছে তুলে নিই। হ্যাঁ এত সুন্দর দৃশ্যটা, মনে হচ্ছে ওখানেই থাকি, দাঁড়িয়েই থাকি, কিন্তু অনেকক্ষণ ধরে তো থাকতে পারবো না। কিছুক্ষণ থাকার পরে তখন তারপরে হচ্ছে আমাদেরকে অনেক জায়গা তো ঘুরতে হবে, শুধু তার গোলাপ দেখলে চলবে না। এত সুন্দর সুন্দর গোলাপ দিয়ে মানে দাঁড়িয়েই আছি আমি, ফুল যেখানেই ফুল ফুল দেখছে সেখানে দাঁড়িয়ে আছে হাঁ করে। সবাই মানে স্টাইলিশ স্টাইলিশভাবে ছবি তুলছে, প্রচুর ছবি তুলছে। আর ওর কলিকের মানে বউয়েরা কলিগ প্রচুর ছবি তুলছে। আর আমি কি করছি জানো তো, আমি ওই গোলাপ ফুলের ওখানে যেয়ে হাঁ করে দাঁড়িয়ে আছি। ওইখানে তো হচ্ছে ঠান্ডা এলাকা, আর ওইখানে পাহাড়, মানে পাহাড় এলাকায় না সুন্দর সুন্দর, মানে এইখানে দেখছি আমরা যেসব গোলাপগুলো লাগাই, পাহাড় এলাকায় দেখছি এখানে ওখানে এমনিই গোলাপ ফুল হয়ে আছে। হ্যাঁ, আর মনে হচ্ছে মানে কেউ লাগায়নি, এমনি এমনি গোলাপ গাছ হয়ে আছে। আর আমরা কত সুন্দর করে কত যত্ন করে লাগাই গোলাপ গাছ, তাতে কত ইয়ে করে ফুল ফুটে না। আর ওইখানে দেখো না ঠান্ডা এলাকা তো, হ্যাঁ আজকে একটু গরম গরম লাগছে, আর সন্ধ্যের দিকটা খুবই ঠান্ডা লাগে। আমরা তো শীতের পোশাক মানে আজকে পরে যাইনি, জানছি তো বিকালবেলা সন্ধ্যে নাগাদ তো বাড়ি ফিরে যাব, মানে বাড়ি ফিরে যাবো বলছে হোটেলে ফিরে যাব। হ্যাঁ, ওই জন্য ও শীতের পোশাক বেশি পরিনি। দেখো এই যে অরেঞ্জ গার্ডেন, এটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন, এই দেখছো অরেঞ্জ হয়েছে। হ্যাঁ, আর গাছ ভর্তি দেখছো ওইগুলো হয়েছে। আর গাছ এখন গাছটা পুরোপুরি হয়নি। আর এইখানেও দেখো, এইখানেও গোলাপ দেখছো, এক একটা ইয়েতে চারটে পাঁচটা করে থোক থোক, খুব সুন্দর। মানে এই ফুলগুলো দেখা কি মানে কি যে ভালো লাগে আমার, কি বলবো। হ্যাঁ, আর গাছগুলো না বিরাট বড় বড় নয়, ছোট্ট ছোট্ট গাছগুলো, তার মাঝেই এত সুন্দর সুন্দর ফুল। আমি তো ওই ফুলের ভিডিওই করে যাচ্ছি। আমার ওই জন্য না ছবি তুলেছি, অনেক রকমই ছবি তুলেছি, কিন্তু ওরা সব অনেক ছবি তুলেছে। মানে তোমাদের মানাইয়ের হচ্ছে বাবার কলিকেরা না প্রচুর হচ্ছে ছবি তুলেছে, কিন্তু আমি ছবি তুলতে বেশি পারিনি। কারণ আমি জানছি আমি কি করছি জানো তো, ফাঁকে ফাঁকে একটা করে রিলস করে নিচ্ছি, আর রিলস করতে করতে ওই একটু ভিডিও করে নিচ্ছি, একটু রিলসও করছি।
অসাধারণ পরিবেশ, এত সুন্দর লেক।
দাদা একটা ফ্রেশ জুস আছে দাদা, ম্যাগি মোমো আছে দাদা, ওয়ান পি
যাবো ওখানে, যাবো তুলবে।
প্রচুর পর্যটক এসেছে, এত সুন্দর পরিবেশ দেখার, বাস্তবিকই সবাই যে যার মতো করে এনজয় করছে।
এখন আমরা বেরিয়ে পড়েছি উইসিং উইসিং লেক। হ্যাঁ, আর এর মানেটা তোমরা তো জানো, হচ্ছে ইচ্ছে নদী। এর বাংলাটা হচ্ছে ইচ্ছে নদী। তোমরা তো অনেকেই বুঝতে পারবে না। হ্যাঁ, আর তোমরা আর এই আমরা যেইখানে যাব উইসিং লেকে, সেখানে হচ্ছে মানে একটা দেখবে একটা অনেক দিন আগে ইচ্ছে নদী বলে সিরিয়াল হতো, সেই সিরিয়ালটা ওইখানেই শুটিং হয়েছিল। হ্যাঁ, আর ওই জায়গাটা না আমার মানে শোনার মানে শুনেছিলাম যে ওই জায়গাটা, কিন্তু যাওয়ার খুব ইচ্ছে ছিল জানো তো। দেখো এইখানে সামনাসামনি, এইখানে উইসিং লেকের সামনাসামনি এই পুকুরগুলোকে না আমরা কি করেছি, অনেক মাছ জানো তো, এত মাছ কি বলবো। ওই মাছগুলোকে না সবাই কি করে, ওই মাছের খাবার সোয়াবিন সোয়াবিন আরও অনেক রকম খাবার কিনে না এই দেখো জলেতে ছড়িয়েছে। আমরাও কি করলাম, আমরাও সবাই মিলে না, এ দেখো মাছগুলো দেখছো, আমরাও সবাই মিলে এক প্যাকেট সোয়াবিন কিনলাম, কিনে হচ্ছে মাছগুলোকে খাওয়াচ্ছি। মাছগুলো না শুকনো সোয়াবিনগুলো খাচ্ছে না, মাছগুলো জলে কি হচ্ছে ডুবে যাচ্ছে, সোয়াবিনগুলো ভিজে একবারে নরম হয়ে যাচ্ছে, তারপরে পরে খাচ্ছে। আর প্রচুর সবাই ওই সোয়াবিন মানে ফেলেছে। আর এইখানে আসার এই রাস্তার ধারে ধারে দোকানগুলোই শুধু ধূপ বিক্রি হচ্ছে আর ওই সোয়াবিন বিক্রি হচ্ছে, মানে মাছকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, এইসব। আর আমি তো এইসব জানতাম না, সবাই বলছে বলছে মাছ, এই মাছগুলোকে খাওয়ানো নাকি খুব ভালো।
সবাই দেখাও এদিকে, সবাই এদিকে দেখো ক্যামেরাম্যান।
আমিও তো একটা বড় প্যাকেট কিনা হয়েছিল, দিয়ে আমরা ওই পাঁচজন গিয়েছিলাম তো, পাঁচজন ফ্যামিলি, হ্যাঁ পাঁচজন মিলে আমরা ওই এক প্যাকেট সোয়াবিন সবাই মিলে ওই জলেতে দিয়েছিলাম। আর মাছগুলো কি সুন্দর দেখছো, ওই দেখো কি সুন্দর খেলা করছে মাছগুলো। তুমি জানো তবু আমাকে বলছো নি কেন এটা কি?
তাই উইসিং লেক।
উইসিং লেকে আমরা এসে পৌঁছেছি। পরপর আমরা একটা একটা করে স্পট কমপ্লিট করছি।
যাচ্ছি জ্বালতে।
যা যাবেন
কেন? ঠাকুরের ইয়েতে জ্বালবো।
আমি হেঁটে হেঁটে যাবো, আমরা দুজন তুই জাস্ট হেঁটে হেঁটে যাবি, বুঝতে পারছিস তো? না, তুই আমাদের পেছনে থাকবি, আমরা পেছন দিকে। এখানেই জাস্ট ক্যামেরাটা রাখবি, দেখতে পারবি এখানে রেখে এরকম ভাবে ক্যামেরাটা বড় করে আমরা হেঁটে হেঁটে যাবো, তুই আমাদের সাথে হেঁটে যাবি। ঠিক আছে? ওইদিকে নয়।
কি সে অনেকটা সে অনেক ওখানে পাওয়া যায়।
এইখানে তো ওই মিষ্টি আর সমাশ্রী বললো, হ্যাঁ এই এমন করে স্লো মোশনে হাঁটার একটু ভিডিও করতে, মানে শর্ট ভিডিওতে ছাড়বো। আর আমাকে, আমি তো ওইসব কোনো দিন করিনি, সত্যি কথা বলতে কি ফার্স্ট টাইম। হ্যাঁ হয়তো আমি সত্যি কথা বলতে কি স্টাইলিশ স্টাইলিশ করে আমি ছবিও তুলতে পারিনি, আর ওরকম করে স্টাইলিশভাবে হাঁটতেও পারিনি। আমাকেও আমাকে আমাকে বলছে চলো চলো মামন মামন্দি চলো। দিয়ে হচ্ছে আমি আমিও একটু চেষ্টা করলাম, <laughs> যখন স্টাইলিশ ড্রেস পরেছি, হ্যাঁ ওদের সাথে তাহলে একটু দেখি, তাহলে তো আমাকে একবারই গেঁয়ো বলবে, তাই না? যেখানে যেমন সেখানে তেমন করেই তো চলতে হবে। হ্যাঁ, গ্রামের বউ গ্রামের মতন করে থাকি, আবার এখানে এসেছি এখানে এমন করে থাকি, নাহলে সবাই গেঁয়ো গেঁয়ো বলবে, সবার কাছে একটা কেমন হয়ে যাবো। ওই জন্য নিজেকে একটু পাল্টানোর চেষ্টা করি যে যেখানে যেমন সেখানে তেমনভাবেই যেন মানে ইয়ে করতে পারি, মেনটেন করতে পারি নিজেকে।
চলো চলো চলো,
হ্যাঁ, আর পারিও। আমি যেমন গ্রামে থাকি, গ্রামের বউ তেমন গ্রামের মতন করেই থাকি, আবার একটু কোথাও গেলে একটু অন্যরকম করে থাকি।
back to the pavilion.
হ্যাঁ, আর এই যে মেয়ে হচ্ছে হাঁটতে পারছে না, মেয়ে বলছে আমার বিরাট, মেয়ের তো শরীরটা খারাপ, ওই জন্য ওর বাবা আবার পিঠে করে বলছে পিঠে চাপ। হ্যাঁ, দিয়ে বলছে আমাকে, বলছে আমি পিঠে করে মেয়েকে নিয়ে যাচ্ছি, একটু ভিডিওটা করবে না?
পড়ে যাবো নি তো?
দিয়ে আমি আবার এখানে ভিডিওটা করছি, মেয়েকে পিঠে করে নিয়ে যাচ্ছে বলে।
ওরে বাবা।
দেখো এখানে একটা সুন্দর মন্দির, প্রচুর মানে প্রচুর মন্দির এখানে, মানে কি বলবো এত মন্দির। এটা হচ্ছে আসল যে আমরা যে সেই ইয়ে ঘুরেছিলাম সেটা আসল, এইটা এটা সত্যিকারের। এর ভিতরে এই মানে ওইটা এত বড়, প্রচুর বড়। এর ভিতরে আমরা গেলাম, যে হচ্ছে আমি আমি ফার্স্ট গিয়েছিলাম, হ্যাঁ কেউ প্রথমে যায়নি, আমি ফার্স্ট যাওয়ার পরে আমার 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 পেছনে পেছনে সবাই মানে পরপর আসলো। দিয়ে একটু মন্দিরে ইয়ে করলাম, মন্দির ওইটা ঘুরিয়ে প্রণাম করে, কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো, সেইগুলোকে প্রণাম করে আর কিছু দক্ষিণা দিয়ে প্রণাম করে বেরিয়ে এলাম।
और एक पहाड़ है, उसके पीछे और एक पहाड़ है, जो उसके सामने ये छोटा है, इसके सामने वो छोटा है, कुछ ऐसा ही है ना।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
तो सोचे कि ये कैसे बना हुआ है, जैसे कि जो इंसान रेत में खेलता है ना ऐसे करके, कुछ भगवान ने ऐसे ही बना हुआ होगा ना, मतलब ऐसे ही फीलिंग्स आता है ना, मतलब ये छोटा है वो बड़ा है।
হুম হুম হুম, ও বড়া, হ্যাঁ হ্যাঁ, ऐसा है।
हाँ
একদম পেছনেরটা কি কাঞ্চনজঙ্ঘা?
हाँ, वो जो ऊपर लास्ट वाली है ना,
না না, হ্যাঁ,
হ্যাঁ।
वो वही रेंज में है कंचनजंगा।
আচ্ছা,
আচ্ছা, বোঝা যাচ্ছে তো।
हम्म, वो जो सफेद बादल है उसने अभी बर्फ को ये क्या बोलते हैं उसको टाइट करके रखा हुआ होता है ताकि वो जल्दी पिघले पिघले ना।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমরা এখন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দিকে এগিয়ে চলেছি। রাস্তায় এত সুন্দর প্রকৃতির পরিবেশ, মানে বারবার এটা বলতেই হচ্ছে, অসাধারণ অসাধারণ।
होइन, घुम्ने नि हो भने होइन,
পাহাড়, গাছ, সব কিছুই যেন
चार बजी साइटसिनको टाइम हो, ढिलो भयो भने मलाई एक हजार एक्स्ट्रा चाहिँ म ल्याइदिन्छु।
উপভোগ করার মতো জিনিস।
আমাদের এরপরে হোটেলে ফিরে যাওয়ার কথা ছিল খাওয়ার জন্য দুপুরে। তো গাড়িওয়ালা বললো যে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখতে গেলে কিন্তু হোটেলে খাওয়া যাবে না, কারণ আবার ব্যাকে আসতে হবে। তো আমরা বললাম যে ঠিক আছে, দরকার হলে খাবো না, মানে খাওয়া তো প্রতিদিনই হচ্ছে, কিন্তু এই জিনিসটা দেখা সবসময় যাবে না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা হোটেলে ফিরবো না, আমরা জিনিসটা দেখে তারপরেই ফিরবো। তো তাই সেই উদ্দেশ্যেই চলেছি। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দারুণ দারুণ জিনিস।
হচ্ছে আজকের ভিডিওটা তো প্রচুর বড় হয়ে গেছে, আর পছন্দ মানে প্রচুরই এডিট করেছিলাম, এডিট করে দেখছি না প্রচুর বড় ভিডিও হয়ে গেছে। আবার কিছুটা এডিট করে মানে কেটে দিলাম, কেটে দিয়ে তারপরে হচ্ছে ভাবলাম না এখানেই ভিডিওটা শেষ করতে হবে। হ্যাঁ, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো।
সর্বশেষ।